গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য যারা পছন্দ করেন আজকের ভিডিও তাদের জন্য। আসসালামু আলাইকুম, আমি ফারিয়া বলছি বাবার বাড়ি ফরিদপুর থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই তো সকাল সকাল আজকের ভিডিও শুরু করে দিয়েছি। আজকে সকাল অনেক কুয়াশা ছিল, আর এখন তো কুয়াশা পড়ছে প্রতিদিনই অনেক অনেক। চারিদিকটা একদমই অন্ধকার হয়ে থাকে, মনে হয় যেন কুয়াশা চাদর মুড়ি দিয়ে আছে। আর একটু রোদ ওঠার পরে আমরা সবাই মিলে চলে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। আমি যখনই ফরিদপুরে আসি সবসময় চেষ্টা করি আমরা সবাই মিলে একদিনের জন্য হলেও গ্রামের বাড়িতে যেতে। তো আমাদের গ্রামের বাড়ি আমাদের ফরিদপুর শহরের বাসা থেকে খুব বেশি দূরে না, আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো সময় লাগে। তো আজকে সবাই মিলে যাচ্ছি একদিনের ট্যুরে, যে সকাল সকালে যাই, সকালে যেয়ে আবার সন্ধ্যার দিকে চলে আসবো। সারাদিন সবাই মিলে গ্রামের বাড়িতে একটু মজা করলাম। তো আজকে আমরা বাসা থেকেই খিচুড়ি রান্না করে নিয়ে গিয়েছি, মুরগির মাংস রান্না করে নিয়ে গিয়েছি, যেন মার কষ্ট না হয়, বাড়িতে যেয়ে রান্না বান্না করতে না হয়। আর হচ্ছে গ্রামের বাড়িতে লোকজন আছে রান্না করার জন্য, আমার চাচিরা আছেন, আমার চাচাতো ভাবিরা আছেন। তো আমরা চেয়েছিলাম যে যেহেতু একদিনের জন্য যাচ্ছি, কারোর কষ্ট না হোক, তার জন্য আমরা বাসা থেকে খিচুড়ি মাংস রান্না করে নিয়ে গিয়েছি। আর এই যে আমাদের গ্রামে ঢুকে পড়েছি, আমাদের গ্রামের রাস্তা। তো গ্রাম মানেই না আমার কাছে অন্যরকম একটা শান্তি, আমার জন্মস্থান, আমার গ্রাম। তো এই যে দেখেন, এটা হচ্ছে মেন রোড থেকে আমাদের যে গ্রামের বাড়ি, বাড়িতে যাওয়ার রোডটা, এটা আমাদের পারিবারিক রোডই বলা যায়। সবাই মিলে একটা রোড তৈরি করা হয়েছে মাটি দিয়ে উঁচু করে। এটা পরে ইট বিছানো হবে, পিচ ঢালাই করা হবে, মানে সবাই নিজেরা নিজেদের উদ্যোগে যে রাস্তাটা করা হয় ওটাই। তো এটা হচ্ছে চিপা একটা রোড। এই চারপাশ দিয়ে যে জমি জমা দেখতে পাচ্ছেন, এটা ফসলি জমি। আলহামদুলিল্লাহ আমি গর্বের সাথে বলতে পারি আমার চাচা কৃষক, সে সুন্দর অনেক অনেক শাক সবজি কি বলে ফলায়, অনেক অনেক লাল শাক, পুঁই শাক, পালং শাক, মূলা, তারপর হচ্ছে লাউ। আর এই যে এটা হচ্ছে মেহগনি বাগান, এখান থেকে আমাদের এরিয়া শুরু। এটা হচ্ছে মেহগনির বাগান, আমের বাগান। আর এই যে মুন্সি বাড়ি, এটা হচ্ছে আমাদের মেন বাড়ির রোডটা। এখান থেকে হচ্ছে আমাদের একদম পারিবারিক রাস্তা। এটা সম্পূর্ণ আব্বা নিজের উদ্যোগে এই রাস্তাটা করেছেন, মাটি ফেলে ফেলে চারপাশ দিয়ে সুপারি গাছ লাগানো হয়েছে আমার মায়ের জন্য স্পেশালি। তাই তো আমরা চলে এসেছি আমাদের বেলতলা। বেলতলা হচ্ছে বাড়ির সামনে একটা বড় বেল গাছ।
আলহামদুলিল্লাহ এবছর প্রচুর বেল ধরেছিল, প্রায় দুশোটার মতো বেল ধরেছে। আর এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। আব্বা কিন্তু গ্রামের বাড়ির কালারটাও না এই যে অরেঞ্জ কালার করে দিয়েছে। তো আপসি গ্রামের বাড়িতে এসে কি বলে জানেন? বলে, নানা ভাই তুমি তো, আমাদের গ্রামের নাম হচ্ছে ভোজের ডাঙ্গি। তো বলছিল যে নানা ভাই তুমি তো ভোজের ডাঙ্গি গ্রামের বাড়িটাও অরেঞ্জ কালার করে দিয়েছো, তোমার কি অরেঞ্জ কালার অনেক ফেভারেট? তো কেমন হয়েছে বলবেন তো এই অরেঞ্জ কালারটা? আব্বার পছন্দ, মায়ের পছন্দ, আমাদেরও পছন্দ। আব্বার পছন্দ মানে আমার পছন্দ, আমাদের পছন্দ। আর এই যে বাচ্চারা কিন্তু গ্রামের বাড়িতে এসে এত এত আনন্দ করছে, ওরা কিন্তু ফরিদপুরের বাসার থেকে মানে শহরের বাসার থেকে গ্রামের বাড়িতে এলে বেশি মজা করে, বেশি আনন্দ করে, অনেক খুশি হয়। অনেক বাচ্চারা আছে ওদের সাথে খেলা করে। আর এই যে মা হচ্ছে অনেক অনেক গাঁদা ফুল গাছের চারা লাগিয়েছিল, অনেক অনেক ফুল ফুটেছে দেখলাম গাছগুলোতে। গতবারও অনেক গাছ লাগিয়েছিল। তো এই যে বাচ্চারা হচ্ছে ফুলের সাথে ছবি তুলছে, ছানাপোনারা সবগুলো, আপু হচ্ছে ওদের ছবি তুলে দিচ্ছিল। আর এই যে প্রথমা কি করে জানেন, যখন একটু ফাঁকা পায় এই যে আমার ছানাকে নিয়ে দৌড় দেয়, ও দৌড়াতে থাকে আর আমি ওর পিছু পিছু দৌড়াতে থাকি, এই করে। তা আমি বলছিলাম যে মা আসতে যাও, কারণ এখানে পড়ে যেতে পারো। তো কে শোনে কার কথা, পিচ্চি নিয়ে দৌড়াতে থাকে। আর এই যে এটা হচ্ছে একটা লেবু গাছ, মাশাআল্লাহ এত লেবু ধরে এই গাছে। তো হচ্ছে কি গ্রামের বাড়িতে হচ্ছে মারা আসে, এসে কিছুদিন থাকে, আবার ফরিদপুরে বাসায় যায়। তো আব্বা হচ্ছে ওই আটকা থাকতে পছন্দ করে না, গ্রামের বাড়িতে বেশি থাকে। পনেরো দিনের মতো করে গ্রামের বাড়িতে থাকে, পনেরো দিনের মতো করে আবার শহরের বাসায় থাকে। তো এই যে লেবু গাছ, কলা গাছ, পেঁপে গাছ, সব গাছ লাগায়, এত এত গাছপালা লাগিয়েছে মা আব্বা দুজনে মিলে অনেক পরিশ্রম করে অনেক লেবু গাছ বানিয়েছেন, অনেক অনেক লেবু ধরে, কখনোই আমাদের লেবু কিনে খেতে হয় না। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে কাগজি লেবু, ছোট ছোট, এত ঘ্রাণ মাশাআল্লাহ, অনেক ঘ্রাণ। তো হয় কি দেখা যায় কি গ্রামের মানুষের না এত শান্তি, কখনো ওরা এক সপ্তাহ যদি সবজি না কেনে কোনো সমস্যা নেই। আমাদের তো ধর যারা শহরে থাকি একটা পেঁয়াজ একটা শাক পাতা কিনে খেতে হয়, কিন্তু এই যে মা হচ্ছে এই যে পুঁয়ের দেখেন পুঁই শাক লাগিয়েছিল, সুন্দর করে মাচা দিয়েছে, অনেক অনেক পুঁয়ের গোটা হয়েছে। তো আমি মাকে বলছিলাম মা যাওয়ার সময় কিছু ছিঁড়ে নিয়ে যাব। তো গ্রামে যারা থাকে কি যে শান্তি, পুরো এক সপ্তাহ সবজি না কিনলেই হয়। গাছে শাকসবজি সব সব কিছু দিয়ে দেখা যায় দিব্যি এক সপ্তাহ চলে যায়। তো আমি আমি গ্রাম খুব পছন্দ করি। আমরা যখন ফরিদপুর আসি আমি চেষ্টা করি, আমরা সবাই চেষ্টা করি, সবসময় চেষ্টা করি একদিনের জন্য হলেও গ্রামে যেতে। আর আমার জন্মস্থান হচ্ছে এখানে, আমার দাদা বাড়িতে, আমার আপু, আমার অন্য ভাই বোনদের হচ্ছে ওরা হচ্ছে নানু বাড়িতে হয়, আর আমার আমি হচ্ছে এই যে দাদু বাড়িতে, আমার জন্মস্থান। আমার খুব ভালো লাগে আমার গ্রামের বাড়িতে আসতে। সবাই আমরা খুব পছন্দ করি গ্রামের বাড়িতে একদিনের জন্য আসতে। মাঝখানে আমরা এক সপ্তাহ ছিলাম, এর আগে যখন এসেছিলাম দুই বছর আগে শীতে, তখন তো আপসি ছোটো, আরাস ছিল না, আপসি ছোটো ছিল। আর এটা হচ্ছে আমাদের পুকুর, এটা হচ্ছে বড় একটা পুকুর। তো আমি দেখেছিলাম আমাদের হেনা আপুদেরও বাসার চারপাশে সুন্দর গাছপালা। আমি বলেছিলাম যে আপু আমাদের একটা পুকুর আছে, যে এটা বড় একটা পুকুর, পানিটা এখন কমে গিয়েছে। চারপাশ দিয়ে হচ্ছে কলা গাছ লাগানো, নারকেল গাছ লাগানো আছে। ওই পাড়টা হচ্ছে আমার এক ছোট চাচার বাড়ি, আর এটা হচ্ছে আমাদের বাড়ি, মাঝখানে পুকুর। তো আর আরেকটা চাচা আছেন, মানে এই ভিটার উপরে হচ্ছে আমাদের আমরা চাচা চাচারা থাকেন, আব্বু আর হচ্ছে আমার ছোট চাচা থাকেন, আমরা দুইটা চাচা থাকেন। আর এই যে কলা বাগানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ছোট চাচার। অনেক অনেক কলা ধরে। তো এই যে দেখেন কি সুন্দর, এখনও কিন্তু অনেক কলা ধরে আছে, মানে বারো মাসই কলা থাকে চাচাদের বাড়িতে। অনেক অনেক বিক্রি করেন, নিজেদের চাহিদা পূরণ করেন, সবাইকে আত্মীয় স্বজন সবাইকে চাচা কলা দেন। অনেক ধরনের সবরি কলা সবরি কলা হয়, তারপর হচ্ছে চম্পা কলা বলে একটা, ওই কলাটাও হয়। আরেকটা হচ্ছে আরেকটা কলার আমার ঠিক নাম মনে পড়ছে না। তো এই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, চারপাশ দিয়ে পুকুরের চারপাশ দিয়ে লেবু গাছ আব্বারাও লাগিয়েছেন, চাচারাও লাগিয়েছেন। আমার আম্মার হচ্ছে চারটা হচ্ছে লেবু গাছ লাগানো আছে। আর এই তো অনেক কথা বলে ফেলেছি, কিন্তু লাইকের কথা বলতে একদমই ভুলে গিয়েছি। তো আমার ভিডিওটি আজকে যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এই পর্যন্ত কেউ আছেন কি না জানি না, যদি কেউ থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আপনারা তো সবাই জানেন একটা লাইক আমাদের মতো নতুন নতুন ইউটিউবারদের জন্য অনেক অনেক দামি। আপনাদের একটা লাইক আমাদের ভিডিওটি আরও অনেক অনেক নতুন নতুন আপু ভাইদের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর যারা আজকে প্রথম আমাকে দেখছেন, আমার ভিডিও দেখছেন, দেখতে দেখতে যদি কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি একটু বেশি ভালো লেগে যায় আর যদি মনে হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে এদিকে মা একা একা লেবু পাচ্ছিল, তো মাকে বললাম যে মা একটু অপেক্ষা করো, আমি তোমাকে সাহায্য করব লেবু পাড়তে। মা একদমই কথা শোনে নাই, মা একা একা লেবুগুলো পাড়ছিল। তো আর এই যে লেবুগুলো পুকুরে পড়ে যাচ্ছিলো, আবার একা একাই আবার তুলে নিয়ে আসছে। তো অনেকগুলো লেবু পাড়ছে, আমি আবার মাকে সাহায্য করলাম যে তুলে নিয়ে আসি। কিছু কিছু সময় না মায়েরা একদমই কথা শুনতে চায় না। মায়েরা ভাবে কি যে আমরা কষ্ট করি আমার ছেলে মেয়েরা শান্তি করুক, আর আমরা যখন ছেলে মেয়েরা বড় হয়ে যাই আমরা ভাবি যে আমরা একটু কষ্ট করি মায়েরা একটু শান্তি করুক। মায়েরা একদমই কথা শুনতে চায় না।
তো আজকে অনেক অনেক লেবু পাড়া হয়েছে। তো আমি এই গাছ থেকে কয়েকটা লেবু ছিঁড়ে নিচ্ছিলাম। এই লেবুগুলো দেখতে ছোট, কিন্তু ভিতরে এত রস, অনেক ভালো। তো পরে আমরা সবাই মিলে একটু ছোট চাচাদের বাড়ি থেকে ঘুরে আসলাম। আমার ছোট চাচাদের বাড়ি কাছেই, পুকুরের ওই পারটা। তো ওইখানেই আগে আমাদের বাড়িটা ছিল। পরে আমার দাদি মারা যাওয়ার পরে পরে আমরা এই পাশটাতে চলে এসেছি। তো আমার দাদি হচ্ছে দুই হাজার চোদ্দো সালে মারা যায়। তো আমার দাদি যখন ছিল, বাড়িঘরগুলো এত সুন্দর ছিল, এত পরিষ্কার করে রাখতেন আমার দাদি। প্রতিদিন শলার ঝাড়ু দিয়ে উঠান ঝাড়ু দেওয়া হতো। তো চাঁদনি রাতের আলোতে না তখন এই যে কী বলে আপনার উঠানটা চকচক করতো দেখতে, ভীষণ ভালো লাগতো। তো আমাদের বাড়ির পাশে ছিল একটা বাঁশঝাড়। তো বাঁশঝাড়ের ভিতর দিয়ে চিকুন করে একটা রাস্তা যেত, মানে রাস্তাটা এখনও আছে। তো সুন্দর, যখন ঝাড়ু দেওয়া থাকতো না চাঁদনি রাতে যখন আমরা দেখতাম ছোটোবেলায়, তো খুব সুন্দর লাগতো, একদম চকচক করতো, সব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো এখনও আছে পরিষ্কার, যে যার মতো করে পছন্দের মতো পরিষ্কার করে। আর এটা হচ্ছে আমার ছোট চাচার বাড়ি। আর এই যে বাড়ির পাশে দেখছেন লাউয়ের বিশাল বড় মাচা। তো অনেক অনেক লাউয়ের ছোট ছোট জালি পড়েছে, অনেক লাউ ধরেছে। তো আমার এই চাচা হচ্ছে সবজি বাগান করে, অনেক অনেক সবজি ফলায়, অনেক সবজি হয়। আর এই যে দেখেন এগুলো হচ্ছে গোলাপ বাগান। চাচা লাইন ধরে বাড়ির পাশে একদম অনেক অনেক গোলাপ গাছ লাগিয়েছেন, আর এত এত ফুল ফোটে মাশাআল্লাহ, আর অনেক ঘ্রাণ ফুলগুলো, একদমই দেশি গোলাপ আছে না ওইগুলো। আর এই যে দেখেন চাচার গাছের কলা, ওই যে যে কলা বাগানটা দেখিয়েছিলাম চাচার, ওইটা কলা বাগান। তো আমার ছোট ছানা হওয়ার পর তো আর গ্রামের বাড়িতে আসা হয়নি, তাই চাচাদের জন্য একটু মিষ্টি নিয়ে এসেছিলাম। তো মিষ্টি দিতে এসেছি চাচাকে। তো আমার এই চাচা কিন্তু আমাকে অনেক আদর করতেন ছোটোবেলায়, এখনও করেন। তো চাচার কোনো মেয়ে নাই, তিনটাই ছেলে। তো আমাকে মেয়ের মতোই আদর করেন, ভীষণ ভালো সবাই, সব চাচারাই আমার ভালো। তো এই যে দেখলাম উঠানে চাচা ধান রোদ্রে দিয়েছে, তো আমি একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল নাড়তে। তো হঠাৎ করে না আমার আপু একটা বুদ্ধি বের করলো। আপু বললো কি, আরাশকে একটু ধানের মধ্যে শুয়ে দাও, আমি কয়েকটা ছবি তুলি। তা আমি আবার বললাম হ্যাঁ খুবই ভালো বুদ্ধি বলছো তুমি, ধান দিয়ে ছবি তোলো আর আমি হচ্ছে আরাশকে একটু ভিডিও করি ধান দিয়ে। তো পিচ্ছি না একদমই আমার ছোট্ট ছানা চুপ করে শুয়েছিল, কোনো কান্নাকাটি করে না। আমার মনে হচ্ছিল কি জানেন, ও ভীষণ আনন্দ পাচ্ছিল। আবার দেখেন মাশাআল্লাহ হাত দিয়ে ধানগুলোকে সুন্দর একটু নেড়ে চেড়ে দিচ্ছে, তো ভীষণ ভালো লাগছিল। তো আপুকে পরে বললাম দারুণ একটা বুদ্ধি বের করছো। তো পরে ওর তো কয়েকটা ছবি তুলি, তো সবাই ছবিগুলো এত পছন্দ করেছিল। তো আমরা সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে সব কিছুর সাথে পরিচয় করাতে, যেন সব পরিবেশে নিজেকে খাপ খাওয়াতে পারে।
আর এই তো এখানে ছোটো চাচা অনেক অনেক কলা কেটে রেখেছেন। তো আমাকে বলছিল যে ওইখানে কলা কাটা আছে, তোমার যতগুলো খুশি নিয়ে নাও। তো আমি এই যে এখান থেকে এক কি বলে এটাকে ছাড়া এক ছাড়া নিয়েছি। আর এই তো চাচার দেওয়া কলা নিয়ে বাড়িতে আসলাম। তো এসে দেখলাম আফসির আব্বু কলা পাতা কাটছে। তো আজকে আমরা কলা পাতায় খিচুড়ি খাবো। মাকে বাসা থেকে বলে এসেছিলাম, মা আজকে কোনো প্লেট টেলেট বের করবা না, কোনো ঝাই ঝামেলায় যাবা না, আজকে কিন্তু আমরা সবাই মিলে কলা পাতায় খাবো। তো এই তো কলা পাতাগুলো আফসির আব্বু কেটে দিচ্ছিল। আর আমি এই যে দেখেন এটা মায়ের মরিচ গাছ, সুন্দর মরিচগুলো একদমই ঝাল না, কিন্তু খেতে এত মজা। আমি একসাথে চারটা মরিচ খেয়েছিলাম। তো একদম সরাসরি গাছ থেকে ছিঁড়ে একদম ধুয়ে নিয়ে চলে যাচ্ছি খিচুড়ি খাওয়ার জন্য মরিচ দিয়ে। তো এই যে আমরা সবাই বসে পড়েছি, পাতাগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে আসা হয়েছে। তো আজকে না ভীষণ মনে পড়ছিল সুরভি আপুর কথা, স্মাইল উইথ সুরভি থেকে সুরভি আপুর কথা। সুরভি আপু কিন্তু কিছুদিন আগে নানু বাড়িতে গিয়েছিল, ওইখানে গিয়ে এরকম কলা পাতায় বসে একদম মাঠের কাছে বসে কলা পাতা খেয়েছিল। তো খুব ভালো লেগেছিল দেখতে। আমরা এর আগেও অনেকবার গ্রামের বাড়িতে এসেছি, কলা পাতা খেয়েছি, কিন্তু কখনো না ওইভাবে ভিডিও করিনি। তখন আমি অবশ্য ভিডিও করতাম না, ওইভাবে ইউটিউবে ছিলাম না, রেগুলার ছিলাম না, যার জন্য ভিডিও করিনি। তো সুরভি আপুরটা দেখি বলবো যে সুরভি আপুর ওইভাবে কলা পাতা খাওয়া দেখেই মনের মধ্যে ইচ্ছা জাগলো যে না আজকে ভিডিও করব, একটা স্মৃতি থাকুক। ভীষণ ভালো লাগছিল পরিবার সবাই মিলে, আমার কাজিনরা ছিল, কাজিনের মানে চাচাতো ভাবিরা ছিল, সবাই মিলে বসে বাচ্চা কাচ্চা নিয়ে ছানাপোনা নিয়ে বসে সবাই মিলে যে খিচুড়ি খাচ্ছিলাম মাংস দিয়ে, আব্বাও খাচ্ছিলেন, আব্বাও ভীষণ মজা করে খেলো। তো কলা পাতায় না বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা যা মজা পেয়েছে, আপসি তো হাত দিয়ে একা একা অনেকগুলো মাশাআল্লাহ অনেকগুলো ভাত খেয়েছে, খিচুড়ি খেয়েছে হাত দিয়ে। আর এই তো আমাদের খিচুড়ি খাওয়া শেষ। আর কলা পাতাগুলো এই যে দেখেন এখন পোলাপান কি শুরু করেছে, ওরা এখন এই যে ছাগলকে কলা পাতা খাওয়াবে। তো সবগুলো কলা পাতা ছাগলকে দিয়ে দিয়েছে। তো এখন আপসি শুরু করেছে যে না আরও কলা পাতা খাওয়াবো, সে আবার দৌড় দিয়ে এখন শুরু করছে যে নানুমণি আমাকে আরও কলা পাতা দাও, আমি এখন ছাগলকে আরও কলা পাতা খাওয়াবো। তো পরে আর ওকে কলা পাতা দেইনি, কাটতে দেইনি কলা গাছ থেকে। আর এই যে দেখেন এই দুইজনকে বলেন তো, এরা হচ্ছে আমাদের বাড়ির পাহারাদার। আমি কিন্তু ওদের নাম দিয়েছিলাম এর আগে যখন গিয়েছিলাম, ওদের নাম দিয়েছিলাম একটা নাম কালটু আর একটা নাম কালু। আর এই যে দেখেন বিকালের দিকে মুড়ি মাখিয়েছে আমার ভাবি, চাচাতো ভাবি, নারকেল দিয়ে, নারকেলটাকে সুন্দর মতো কুড়িয়ে তারপর মুড়ি মাখিয়েছি একটু চিনি দিয়ে, সবাই মজা করে খাচ্ছিলাম, সব পোলাপান মজা করে খাচ্ছিল। আমি জানি আজকে ভিডিওটা দেখতে আপুদের অনেক অনেক কষ্ট হচ্ছে, কারণ আজকের ভিডিওটি একটু বড় হয়ে গিয়েছে। তো গ্রামের ভিডিও তো আমি না অনেক চেষ্টা করেছি একটু শর্ট করে দেওয়ার জন্য, কিন্তু কোনোভাবে পাচ্ছিলাম না। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ফাস্ট করে দিয়েছি। তো প্লিজ আপুরা একটু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, আজকের ভিডিওটি একটু বড় হয়ে গিয়েছে।
আর এই তো এখানে মা চাল কুমড়া পারবে, বড় একটা চাল কুমড়া, এটা মোরব্বা খাওয়ার জন্য। তো মা একা একা পারে নাই, তো পরে আবার আফসি আব্বু গিয়ে সাহায্য করলো। চাল কুমড়াটা অনেক বড়, আমাদের জন্য রেখেছিলেন আমার এক চাচি মোরব্বা খাওয়ার জন্য। তো আমি বললাম ঠিক আছে আম্মা, তোমাকে মোরব্বা করতে হবে না, আমি দেখি ঢাকা নিয়ে যাব, মানে গাজীপুরে নিয়ে যাব। তো মায়ের হাত যেহেতু একটু ব্যথা, তো মাকে বললাম তোমার কোনোভাবে বানাতে হবে না, আমি ঢাকা নিয়ে যাব, ওইখানে নিয়ে পরে আমি চেষ্টা করবো চাল কুমড়া দিয়ে মোরব্বা বানানোর জন্য। তুমি আমাকে রেসিপিটা বলে দিও, আমি ওইভাবে রেসিপি ফলো করে তারপর চাল কুমড়া মোরব্বা বানাবো। তো ইনশাল্লাহ দেখা যাক কি মোরব্বা বানাই, তারপর দেখেন আমি কি মোরব্বা বানাই। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি আবার আমাদের ফরিদপুরের বাসায়। আর এই যে রাস্তা দিয়ে চলে যাচ্ছি, এই যে দুই পাশ দিয়ে আব্বা মা অনেক অনেক সুপারি গাছ, নারকেল গাছ লাগিয়েছেন। আর ওই যে ওইটা হচ্ছে আমের বাগান, আমার আব্বার আমের বাগান, আমরুপালি। প্রতি বছরই অনেক অনেক আম হয়। এবছর তো আমের সিজন, আমি ফরিদপুরে ছিলাম আড়াসের জন্য, তো অনেক অনেক আমরুপালি, হিমসাগর আম খেয়েছি। আর এই যেটা হচ্ছে মেহগনি বাগান। তো আমার খুব ভালো লাগে আমের সিজনে যখন গ্রামের বাড়িতে আসি না, অনেক অনেক আম ধরে, একদম নিচু হয়ে যায় আমের ভারে। পরে দেখা যায় আব্বা আবার বাঁশ দিয়ে আম গাছগুলোকে সোজা করে বেঁধে দেয়, আম বেঁধে বেঁধে দেয় বাঁশের সাথে। তো অনেক পরিশ্রম করতে হয় অবশ্যই, আমের বাগানের পিছনে অনেক পরিশ্রম করতে হয়, অনেক সময় দিতে হয়। তো দেখা যায় ওই সময়টাতে যদি একটু কষ্ট করতে পারে তো অনেক অনেক আম পাওয়া যায়, অনেক একদম ফরমালিন মুক্ত হিমসাগর আম পাওয়া যায়। তো আমরা কখনো আমের সিজনে আম কিনে খাওয়া হয় না। তারপর হচ্ছে এই যে বাসায় ফেরার পথে বড় চাচার বাড়ি থেকে একটু ঘুরে গেলাম। তো এখানে যে প্রথম আবার দোলনা একটু বসলো, ওরা সুন্দর করে যে কি সুন্দর গাছের সাথে দোলনা বেঁধে দিয়েছে। তো এতক্ষণ অনেক অনেক ধৈর্য নিয়ে, জানি আপুদের কষ্ট হয়েছে, অনেক ধৈর্য নিয়ে যে সকল আপু ভাই এবং আন্টিরা আমার পুরো ভিডিও দেখেছেন সেই সকল আপুদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমার নতুন আরেকটি ডেলি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমি Faria, Faria's family vlog channel থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।